আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian WordPress অ্যাডমিন প্যানেলের আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অ্যাপিয়ারেন্স নিয়ে তৃতীয় পর্ব নিয়ে ডিসকাস করব। তো দেখে আসি কী কী আছে আজকের পর্বে আমাদের। তো প্রথমে আমরা দেখবো মেনুস পার্টটা। তো মেনুটা খুবই ইম্পর্টেন্ট। এবং কেন ইম্পর্টেন্ট, আমরা যে কোনো সাইটে যাই, যেমন গেলাম যে প্রথম আলো, যেমন যদি যাই আমি সাপোজ bbc.com বা বাংলাদেশ ব্যাংকে গেলাম, সমস্যা নাই। এই যে এগুলো কি বলা হয়, মেনু বলা হয়। এই যে মেনুগুলো, এই যে মেনু কীভাবে তৈরি করবেন এইটা হচ্ছে গিয়ে মানে আজকে পার্টে ডিসকাস করবো। তো মেনুসে ক্লিক করার পরে খেয়াল করুন আমার সব কিন্তু এগুলো ব্লার করে দেওয়া আছে, আর এখানে আছে menu structure. Okay, give your menu a name, then click create menu. Okay, আমরা একটা মেনু নাম দিই, কী দেওয়াই সাপোজ দিলাম যে মেইন মেনু। ওকে, আপনার যেটা ভালো লাগে দিলেন। ওকে, দেওয়ার পরে এখানে ডিসপ্লে লোকেশন, মানে এই থিমের দুইটা লোকেশন দেওয়া আছে, top menu, social links menu. তো এটা থিম ভেরি করে, এক একটা থিমে বিভিন্ন লোকেশন দেওয়া হতে পারে। তো এখানে লোকেশনটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করে টপ মেনু। দেওয়ার পরে এখান থেকে আছে অটো অ্যাড পেজেস। তো এটা থেকে মেনুতে আমরা যখন কোনো পেজ তৈরি করবো, এখানে এনাবল করে দিলে পেজটা ক্রিয়েট হওয়ার সাথে সাথে এই মেনুতে অ্যাড হবে। তো এটা সবসময় আনচেক রাখবেন, কারণ আমরা সবসময় ম্যানুয়ালি এটা ঠিক করবো যে কোন মেনুগুলো অ্যাড হবে। এখানে ক্রিয়েট মেনুতে ক্লিক করলাম, করার পরে খেয়াল করুন আমাদের এই অংশটা সুন্দরভাবে চলে আসে, মানে ইয়াটা। তো প্রথমত আছে পেজেস, মানে মোস্ট রিসেন্ট, যে একদম লেটেস্ট কোন পেজটা আছে। ভিউ অল, মানে সবগুলো পেজ দেখাবে। সার্চ, যখন আপনার অনেকগুলো পেজ হবে আপনি সার্চ করতে পারেন। যদি হোম লেগে সার্চ দিই, এই যে আচ্ছা সরি, ওয়ার্ডপ্রেস থেকে সার্চ দিলাম, এই যে ওয়ার্ডপ্রেস চলে আসছে এটা। এবার চাইলে আপনি সার্চ করেও বের করতে পারেন। ভিউ অল দিলে সবগুলো পেজ আসবে, মোস্ট রিসেন্ট সম্প্রতি, আর সার্চ এলে সার্চ করতে পারেন। যখন আপনার অনেকগুলো পেজ হবে এখানে একটা স্ক্রল চলে আসবে এটা। ওকে, তাইলে আমি সিলেক্ট অলে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়ে গেল। তারপর কী দেবো, add to menu. Add to দেওয়া মেনু পাওয়ার পরে আমাদের এখানে দুইটা অপশন আছে, এটা হোম হচ্ছে কাস্টম লিঙ্ক। কারণ খেয়াল করুন আমাদের কিন্তু হোম নামে কোনো পেজ নাই, তাহলে এটা আসলো কোন জায়গা থেকে, এইটা দেবো। আর এটা হচ্ছে পেজ। ওকে, এই অবস্থায় যদি আমি সেভ মেনুতে ক্লিক করি, করার পরে আমি ফ্রন্ট এন্ডে গিয়ে পেজটা একটু রিফ্রেশ দিই, খেয়াল করুন এইটা মেনু চলে আসছে। তো মেনু কোথায় আসবে এটা ডিপেন্ড করে থিমের উপরে। যদি আমরা এখন থিম থেকে থিমটা চেঞ্জ করি, আমি এখন যে এক্সট্রা সিলেক্ট করে দিই, দেওয়ার পরে এখানে রিফ্রেশ দিলাম, খেয়াল করুন আমার মেনু কিন্তু এখানে চলে আসছে। তার মানে এটা থেকে থিমের অংশ, এটা মানে থিম মানে কোডে বলা আছে যে মেনুটা কোন জায়গায় বসবে। এটা এখানে রিফ্রেশ দিই, এখন খেয়াল করুন এক্সট্রার সাথে এখন এটা চেঞ্জ হয়েছে, অনেকগুলো অপশন চলে আসছে। যেহেতু এক্সট্রা অনেক বড় থিম, অনেক ফিচার, অনেক কি আছে primary menu, secondary menu, off canvas menu, logged in account menu, footer menu. তো আপনারা অ্যাড করে দেখতে পারবেন যে কোথাও গিয়ে যুক্ত হয় এটা। ওকে, এখন যদি আমি একটা পেজ তৈরি করি, ধরুন একটা পেজ তৈরি করলাম, নাম দিলাম সাপোজ হ্যালো ওয়ার্ল্ড, জাস্ট একটা ডামি পারপোজে হ্যালো ওয়ার্ল্ড নামে একটা পেজ তৈরি করে, কোনো কন্টেন্ট দরকার নেই, জাস্ট এটাই আমি পাবলিশ করে দিয়ে দিই।
ওকে, করার পরে যদি আমি এখন পেজটা রিফ্রেশ দিই, খেয়াল করুন আমরা কিন্তু এখন চলে আসছি হ্যালো ওয়ার্ল্ড পেজে চলে আসছে এটা। তো চাইলে এখন অ্যাড টু মেনুতে দিয়ে আপনি এই মেনুটা অ্যাড করতে পারবেন। আমি সেভ মেনুতে ক্লিক করলাম, তারপর রিফ্রেশ দিই, খেয়াল করুন আমার মেনুটা অ্যাড হয়ে গেছে। এখন আপনার মনে হলো না হ্যালো ওয়ার্ল্ডটা সবার আগে আসবে, তারপরে হোম, তারপর ওয়ার্ডপ্রেস, মানে রিঅ্যারেঞ্জ হবে। খুব ইজি জিনিসটা। আপনি জাস্ট এখানে খেয়াল করুন এটার উপরে কার্সর নিয়ে এই অপশনটা আসলে জাস্ট মুভ করবেন, ড্রাগ করে এইটাকে এ করতে পারেন, মানে আপনি যে মানে সিরিয়াল দরকার আপনি করতে পারবেন। সেভ মেনুতে ক্লিক করলেন, করার পরে হ্যাঁ রিফ্রেশ দেন, খেয়াল করুন চেঞ্জ হয়ে গেছে এটা। ওকে, এখন এটা কেন কালার আছে, এটা বলা হয় অ্যাক্টিভ কালার। আমরা এই মুহূর্তে হোম পেজে আছি, এই জন্য সেখানে কালারটা চলে আসে। আমি যখন ওয়ার্ডপ্রেসে যাই, খেয়াল করুন ওয়ার্ডপ্রেসে কালার হয়ে আসে, এটা বলা হয় অ্যাক্টিভ মেনু বলা হয়। এটা যে যে পেজ যাবে ওই পেজে কালারটা চলে আসবে এটা। ওকে ফাইন। তারপর কি আছে, আমাদের পোস্ট আছে। তো পোস্ট মানে কি, আমাদের সাইডে যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট এখানে শো করবে লিস্ট আকারে। ধর আপনি দেখছেন যে এই পোস্টটা আমাদের মেনুতে শো করার জন্য আমি এখানে অ্যাড টু মেনু দিলাম। ওকে, এখন খেয়াল করুন অনেক লম্বা নাম হয়ে গেছে, এখন এটা দেখতে ওড লাগবে। যদি আমি সেভ মেনু দিই, রিফ্রেশ দিই, খেয়াল করুন অনেক লম্বা নাম। আমি চাইছি জাস্ট বেস্ট পোর্টফোলিও লেখা থাকবে। কী করতে পারি, এই যে এরো সাইনটা আছে এটা ক্লিক করলে এক্সপান্ড হবে। এইখানে আপনি এটাকে রিঅ্যারেঞ্জ করতে পারেন। কী করতে পারেন যে বেস্ট ফ্রি পোর্টফোলিও, জাস্ট এইটুকু দিলাম আমি, এটা মানে সেভ হবে এটা। ওকে, সেভ মেনুতে ক্লিক করলাম, দেওয়ার পর রিফ্রেশ দিই। ওকে, খেয়াল করুন চলে আসে, কিন্তু ক্লিক করলে খেয়াল করুন আমার কিন্তু পোস্ট ঠিক মতো কাজ করতেছে এটা একদম পারফেক্টলি। তো এবার চাইলে আপনি খুব সুন্দর করে নামটা রেঞ্জ করতে পারেন। এখন চাইলে মনে হচ্ছে আপনার হ্যালো ওয়ার্ল্ডটা ওয়ার্ডপ্রেসের আন্ডার হ্যাঁ ড্রপডাউন মেনু আসবে। কীভাবে করবেন, এখানে কাজটা নেবে, এখানে ধরে একটু ডান দিকে নেবে, হালকা ডান দিকে, খেয়াল করুন ওই যে আমার এইখানটা আসছে। তারপর সেভ মেনু দিবেন, দেওয়ার পরে রিফ্রেশ দিলে খেয়াল করুন আমার এটা অটোমেটিক ড্রপডাউন হয়ে গেছে এটা, কারণ সব থিমে ড্রপডাউন মেনু সাপোর্ট দেওয়া থাকে। আপনাকে জাস্ট এই টান দিয়ে হালকা ডান দিকে সরাতে হবে, তাহলে এনাফ। এভাবে চাইলে আপনি ড্রপডাউন মেনু তৈরি করতে পারবেন আনলিমিটেড। তাহলে আমরা পোস্ট বুঝলাম। এখন আসি কাস্টম লিঙ্কস। এটা আবার কি? কাস্টম লিঙ্কস হচ্ছে গিয়া এটা পেজও না, পোস্টও না, ক্যাটাগরি না, এটা হচ্ছে আউটসাইড কোনো জিনিস। ধরেন আমরা চাইতেছি যে আমরা একটা লিঙ্ক দিব, যে সাপোজ প্রথম আলোটা, এই প্রথম আলোর সাইটটা আমরা আমাদের সাইটে শো করবো। তো কী করতে পারি, এইখানে যে ইউআরএলটা আছে এই লিঙ্কটা এখানে বসাবেন, মানে যে ডেস্টিনেশন এখন কী লিখবেন, যেমন প্রথম আলো, বা আপনি যে সাইটের নাম দিতে চান ওইটা বসাবেন। কী দেবেন, অ্যাড টু মেনু। নর্মালি এই যে কী লেখা আছে কাস্টম লিঙ্ক, কারণ এটা কাস্টম লিঙ্কসের পার্ট, এই জন্য কাস্টম লিঙ্কস, এটা পোস্ট, এটা পেজ। এখন যে জাস্ট আসবে ওই অনুসারে নাম এখানে শো করবে। এখানে ক্লিক করে আপনি চাইলে রিনেম করতে পারেন আপনার ইচ্ছা। ওকে, চাইলে আপনি উপর তুলতে পারেন। এখানে রাখলাম, সেভ মেনুতে ক্লিক করলাম, তারপর রিফ্রেশ দিই, খেয়াল করুন চলে আসছে প্রথম আলো। হ্যাঁ, এটা ক্লিক করলে চলে আসছে এটা নিউ ট্যাবে, that's perfect.
ওকে, এইগুলো কাস্টম লিঙ্ক। তারপর গেলে ক্যাটাগরিজ। ক্যাটাগরিজ মানে আমরা যে এই যে পোস্টে আমরা যতগুলো ক্যাটাগরি অ্যাড করছি এখানে সেগুলো আসবে। যে ভিউ অলে দিলে আমাদের এই যে ভিউ অল সার্চ করতে পারবেন অথবা মোস্ট ইউজ। যদি আমি এখানে দিই ওয়েব ডিজাইন দিয়ে আমি এখানে অ্যাড টু মেনু দিলাম, সেটা আপনি এটা যেখানে আপনার যেখানে দরকার আপনি নিয়ে আসতে পারেন। সেভ মেনুতে ক্লিক করলাম, তারপরে আমি ভিউ সাইডে দিই, এখন ওয়েব ডিজাইন ক্যাটাগরি চলে আসছে। এই ওয়েব ডিজাইন তার আন্ডারে একটাই পোস্ট আছে, এটা আমাদের শো করতেছে এটা। তো এবার চাইলে আপনি অ্যাড করতে পারেন। তো এখন আমরা একটা মাত্র মেনু অ্যাড করছি, এখন হতে পারে আমাদের আরও মেনু দরকার। তো কীভাবে করতে পারি, এখানে বলা আছে create a new menu. Okay, do not forget to save your changes. এটা হচ্ছে গিয়ে যে আপনি এখানে কাজ করার পরে অবশ্যই সেভ করবেন, সেভ করার আগে এখানে যাবেন না, কারণ নাহলে সব কিছু চলে যাবে। এটা ক্রিয়েট এ নিউ মেনুতে ক্লিক করলাম, করার পরে এখানে সেম আগে চলে আসছে এটা। তো আমি এখানে একটা নাম দিই, suppose another menu, another menu. Okay, same create মেনুতে ক্লিক করলাম, এখানে এটা আসবে কোন জায়গায় জানতে চাইছে ফুটারে আসবে এটা। ওকে, তাহলে আমি এখানে পেজে গেলাম, আপাতত জাস্ট দেখার জন্য এই তিনটে দিলাম, দিয়ে আমি অ্যাড টু মেনু দিই, তারপরে সেভে ক্লিক করলাম, সেভ, রিফ্রেশ। এটা কোথায় জমা হবে, ফুটার মেনুটা কোন জায়গায় আছে ওদের? আচ্ছা, নাহলে আমি অন্য একটা লোকেশন দিই, কারণ এটা অনেক সময় কোন জায়গায় আসে, বা সেকেন্ডারি মেনু, হোম। আচ্ছা, এটা যখন আমরা থিম নিয়ে ডিসকাস করবো তখন যে আমরা আরও দেখবো এটা যে কোথায় আসে, যে এটা ডিপেন্ড করে কোন থিমে আপনি লোকেশন দিবেন। এবার চাইলে আপনি আরও অ্যাড করতে পারেন, এই যে সিলেক্টে মেনু, যে আমরা আগে মেনুতে ব্যাক করবো, এই যে মেইন মেনু ক্লিক করে যদি সিলেক্টে ক্লিক করি তাহলে আমাদের মেইন মেনুতে নিয়ে যাবে, মানে যেটা আমরা ছিলাম। ক্লিক করে অ্যানাদার মেনু, তারপর সিলেক্ট করলাম, চলে গেল অ্যানাদার মেনুতে। ওকে, ক্রিয়েট এ নিউ মেনুতে ক্লিক করলে আপনি চাইলে আরও মেনু অ্যাড করতে পারবেন আনলিমিটেড, এটা কোনো সমস্যা নাই। গেল এইটা। তারপর একটা পার্ট দেওয়া আছে এখন থিম ফাইল এডিটর। এইটা খুবই একটা কী বলবো ডেঞ্জার এরিয়া যদি আপনি কোড না জানেন। এখানে প্রথমে আমি একটা ওয়ার্নিং দিবে যে আপনি যদি ডেভেলপার না হন, এখানে কিন্তু এই যে থিমের কোডগুলো দেওয়া আছে এখানে। তো এখানে যদি আপনার চেঞ্জ করতে হয় অবশ্যই আপনার কোডিং নলেজ থাকতে হবে, খুব ভালো থাকতে হবে, না হলে যদি একটু ভুল হয় আমার সাইটটা কিন্তু ব্রেক করবে, সাইটটা ডাউন হয়ে যাবে এটা। তো যদি আমি এখন I understand দিই, তো যারা থিম ডেভেলপমেন্ট জানে তো বুঝতে পারবেন যে থিমের একটা তৈরি যা যা কোড লাগে এখানে দেওয়া আছে। এখান থেকে চাইলে আপনি যদি কোডটা চেঞ্জ করে সেভে ক্লিক করেন তাহলে কিন্তু কোড চেঞ্জ হয়ে যাবে এটা। ওকে, কিন্তু খুব সাবধানে, কারণ আপনি যদি ডেভেলপার না হন তাহলে কিন্তু সমস্যা, এটা চেঞ্জ হতে পারে। আর একটা জিনিস চেঞ্জ করে লাভও হবে না আসলে, কারণ যেহেতু যখন থিমটা আপডেট হবে খেয়াল করবেন তখন সবগুলা কোড চলে যাবে, চলে গিয়ে ওদের কোডটা চলে আসবে, মানে আমাদের যে কোডটা আছে ওইটা থাকবে না। তো ওইটার সমাধান চাইল্ড থিম। তো যারা থিম ডেভেলপমেন্ট জানে এটা হচ্ছে থিম ডেভেলপারের কাজ, আমাদের কাস্টমারদের কাজ না। যারা থিম ডেভেলপার ওরা এটা অ্যাড করে দেবে এটা। ওকে, তো এখানে আসার দরকার নেই, এখানে আপনি কোনো টাচ করবেন না, জাস্ট আমি দেখার জন্য দেখালাম। আচ্ছা, এখন আমরা কাস্টমাইজে ব্যাক করি।
কাস্টমাইজে আসলে এই অ্যাপিয়ারেন্সে অনেকগুলো সামারি দেওয়া থাকে। যেমন প্রথমে আসে আমরা যে কমন ফাইলগুলো, যে কমন কী কী পাবে আমরা, যেমন গ্লোবালে গেলাম, আচ্ছা গ্লোবাল, আচ্ছা আমরা এই যে এই পার্টগুলো আসলে মূলত এক্সট্রা নিউজ পার্ট, এটা আমরা পরে দেবো। আমরা আসি সাইট আইডেন্টিটি। ওকে, তো এখানে সাইটের আইকন, আইকন বলতে এই যে ফেভ আইকনটা, এই যে বা এই যে ফেভ আইকনটা আছে, ফেভ যারা কোড জানেন হয়তো বুঝতে পারবেন, এই আইকনটা আপনি এখানে বসাবেন। তারপর সাইটের লগো সেটিংস, যে সাইটের লগো কী হবে, যদি আমি একটা লগো দিই, তো আমি এই লগোটা দিতে চাই, আমি চাইলে এখন ক্রপ করতে পারি, যে আমি জাস্ট মানুষের ছবিটা দিলাম, ক্রপ করলাম, দিয়ে ক্রপ ইমেজ খেয়াল করুন আমার লগো চলে আসছে। ওকে, তারপর লগোর ওয়েটটা আমি ঠিক করতে পারবো, যে আমি যদি এখন একটু বাড়াই, যে আমার এই সাইজের লগোটা হবে। ওকে, সাইটের টাইটেল, যদি আপনি টাইটেল দিতে না চান এখানে ব্ল্যাঙ্ক রাখবেন, তাহলে কোনো টাইটেল আসবে না, দিলে আবার টাইটেল চলে আসবে। তারপরে ভিজিবিলিটি, এটা এক্সট্রা পার্ট, এটা আমরা পরে দেখবো। আর এগুলো অনেকগুলো এক্সট্রা থেকে আসতেছে, তো যখন আমরা এক্সট্রা ডিসকাস করবো তখন এগুলো দেখবো আবার। তারপর চাইলে আপনি মেনু চেঞ্জ করতে পারেন। এখানে দেওয়া আছে যে মেনুস, আমরা মেনুসে যে কাজগুলো করছি আসলে এই যে লোকেশন চেঞ্জ করা, এখানে চাইলে আপনি করতে পারবেন। তারপরে আসলে আমাদের উইজেটসটা, আপনি উইজেটগুলো যা তৈরি করছেন এখানে লিস্ট শো করবে আপনাকে। আর অ্যাডিশনাল সিএসএস, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। যদি আপনি সাইটে কোনো সিএসএস চেঞ্জ করতে হয়, আপনি কোডটা এখানে বসাই দিবেন। এই যে অ্যাডিশনাল সিএসএস, এটার সাথে থিমের কোনো সম্পর্ক নাই, মানে এটা শুধু আমাদের ড্যাশবোর্ডে থাকবে। তো আপনি যদি চান যে সাপোজ কী হইতে পারে, যত ইমেজ আছে ম্যাক্স হাইট 120 পিক্সেল হবে, দেখুন ডান দিকে চেঞ্জ হয়ে গেছে এটা আমাদের। এবার চাইলে আপনি কোড করে করতে পারেন, করার পরে অবশ্যই পাবলিশে ক্লিক করবেন, তাহলে পেজটা চেঞ্জ, মানে কোড চেঞ্জ হয়ে যাবে। তো এটাই সেম কাহিনী, যদি আপনি ডেভেলপার না হন তাহলে সাবধানে এখানে কোড বসানোর দরকার নেই, কারণ এখানে কোডটা ইম্পর্টেন্ট। কারণ অনেক সময় কী হয় যে আপনি প্রপারলি বসাতে না পারেন, ফুল সাইটে এফেক্ট করতে পারে এটা। তো এই ছিল আমাদের অ্যাপিয়ারেন্স অ্যান্ড ডিসকাস। আসলে আমি বাবা যেটা বলি যে আমাদের কিন্তু এটা শেষ না, সামনে যখন আমরা প্রজেক্ট করবো বা অন্য পার্ট করবো আমরা আরও শিখবো, আরও শিখবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।